সবাই যখন ঘরে ফেরে আমরা তখন যুদ্ধ করি। হাঁস মুরগিকে ঘরে তোলা যে কতটা কঠিন, যারা হাঁস মুরগি লালন পালন করে শুধু তারাই জানে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা চলে এসেছি আমাদের মুক্তচারণ পদ্ধতিতে আমরা যে হাঁস মুরগি একসাথে লালন পালন করি, প্রতিদিনের ন্যায় আমরা আজকে তাদেরকে ঘরে তোলার জন্য চেষ্টা করতেছি। বলার সাথে সাথে তারা ঘরে কখনোই ওঠে না, তাদের সাথে অনেক লম্পঝম্প করতে হয়, অন্যথায় তারা একদিক দিয়ে ওঠে অন্য দিক দিয়ে বের হয়ে চলে যায়। ঠিক আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা যে বড় রাজহাঁসগুলোকে যেহেতু আমরা সেপারেশনে রাখি, তাই তাদেরকে আমরা প্রথমে তুলে দেই। রাজহাঁসগুলোকে তোলার এক পর্যায়ে আমরা দেখলাম আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো বেশি লাফালাফি করতেছে, তাই আমরা তাদেরকেও তুলে দেওয়ার চেষ্টা করতেছি। হঠাৎ করে দেখলাম একটা বড় চীনা হাঁস ছোট চীনা হাঁসের বাচ্চাদের মধ্যে ঘোরাঘুরি করতেছে, তাই তাকে ধরে রাজহাঁসের ভিতরে দিয়ে দিলাম। চীনা হাঁসের বাচ্চাগুলোকে তোলার কিছু সময় পর আমরা খেয়াল করলাম আমাদের ভিতরে যে একটা আতা গাছ আছে, আতা গাছে কিছু মুরগির বাচ্চা সেখানে লুকিয়ে আছে। তাই আমরা আতা গাছ থেকে মুরগির বাচ্চাগুলোকে নামানোর চেষ্টা করলাম, কিন্তু তারা সহজে নামে না। তারপরে অনেক কষ্টে তাদেরকে নামানোর পরে দেখলাম ঘরের পিছনে সুইমিং পুলের পিছনে কিছু মুরগি ছিল, তাদেরকে বের করে আনার পরে দেখলাম একটা হাঁসের বাচ্চা খুব লম্পচম্প করতেছে, এদিক ওদিক যাচ্ছে। তাকে আমরা ভালোভাবে ঘরে তোলার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সবগুলো হাঁস মুরগিকে ঘরে তোলা শেষ। আপনারা যারা মুক্তচারণ পদ্ধতিতে হাঁস মুরগি লালন পালন করেন তারা অবশ্যই সন্ধ্যার পর পরই হাঁস মুরগিগুলোকে সতর্কতার সহিত তাদেরকে ঘরে উঠাবেন। আপনি রাগ করে যদি তাকে কোনো আক্রমণ করে বসে তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।